হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু এগুলো ওয়ান পিস আপু, তিরিশ চল্লিশটা ওয়ান পিস আছে দেখেন।
তিরিশ চল্লিশটা ওয়ান পিস আছে, যেগুলো হচ্ছে কারচুপির ওয়ান পিস এখানে আমরা দেখতে পাচ্ছি। এগুলো আজকে একদম অফার রেটে পেয়ে যাবেন। অনেকদিন থেকে কারচুপির কালেকশন দেখা যায় না, তো এগুলো অনেকদিন ভাইয়াদের স্টকে ছিল, এই কারণেই ভাইয়ারা আজকে অফারে দিয়ে দিবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন আপু, আমি কয়েকটা খুলে দিই।
এই যে দেখেন ভাইয়া কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে কালারগুলো দেখায় দিচ্ছে, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
একদম দামও কিন্তু আপু একদম হাতের নাগালে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই কারচুপির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন দুইশো পঞ্চাশ টাকায় কারচুপির ওয়ান পিস কালেকশন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে এই একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, হাতে এরকম কাজ করবে।
আপু এই যে এটা কিন্তু হাতের, এই দেখেন,
কারচুপি আসলে সবাই চিনে, কম বেশি সবাই চিনে। দেখেন
এই দেখেন
মাত্র দুইশো পঞ্চাশ, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপু, এই কয়টাই কালার বুঝতে পারলেন? এই কয়টাই কালার,
এগুলোই সব কালার, এই যে এগুলো কালারগুলো ভাইয়া এখানে দিয়ে দিচ্ছে, যার যে কালারটা লাগবে আপনারা অর্ডার করবেন।
এগুলোই কালার। এই যে একটা, এটা হোয়াইট,
মাত্র দুইশো পঞ্চাশ, তিরিশ পিস আছে তাই না কারচুপি?
তিরিশটা।
আচ্ছা, কারচুপি আছে তিরিশ পিস। এখন আমরা কি দেখবো এগুলো?
আপু রেডিমেড দেখাবো
এখন আমরা দেখবো রেডিমেড। এগুলো কত করে থাকবে?
মাত্র দুইশো পঞ্চাশ এটা।
আচ্ছা, এগুলো দুইশো পঞ্চাশ, সরে নেবেন। এগুলো দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বড়দের সব ওয়ান পিস, শুধু সামনের সাইড দেখালেই হবে ভাইয়া।
হ্যাঁ, সব বড়দের আপু, সব বড়দের।
মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে। যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু সুতি আপু,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় টপস ওয়ান পিস আজকে পেয়ে যাচ্ছেন আপনারা ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
অনেক বড় বড় ঘেরা।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এটা সীমিত সময়ের জন্য
যেটা লাগে সীমিত সময়ের জন্য এই অফারটা থাকছে।
আপু, আজ আমাদের আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন?
জি,
মানে বেশিক্ষণ থাকে না এগুলো, মালগুলো বেশিক্ষণ থাকে না।
থাকে না এগুলো।
এই যে এটা কোটি সিস্টেম
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা।
আপু, এটা এক গজ জর্জেটের দামই একশো পঞ্চাশ টাকা করে, এক এক গজ জর্জেটের দাম।
জর্জেটের দামই।
হ্যাঁ, মাত্র পেয়ে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, পাইকারি খুচরা একই দাম।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা, পাইকারি খুচরা সেম দাম। যার লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আর এগুলো কোনো মালে কোনো ডিস্টার্ব পাবেন না আপু, একদম ফ্রেশ।
কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন, অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা পায়জামা সহ আছে আপু। অনেকে আমাদের দোকানে এসে পাইকারি নিয়ে চলে যাচ্ছে, দেড়শো পিস দুইশো পিস এইভাবে নিয়ে চলে যাচ্ছে।
জি দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত দেখান ভাইয়া। দেখেন কালার, এগুলো সব কিন্তু লং, হ্যাঁ সবই লং, সবগুলোই কিন্তু লং, সবগুলোই কিন্তু লং এর মধ্যে থাকছে।
হুম, সব লং আপু, সব লং, শর্ট মাল নেই, সব বড়দের। এখানে সব দশের উপর আপু, দশ বারোর উপর।
জি, দশ বছরের উপরে, দশ বারো বছর থেকে শুরু করে আপনারা একদম বড় ফ্রি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এখানে বলছি যেটাই লাগবে স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেইটা লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটা সুতি,
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন।
যে লাল আর এক পিসই আছে এটা, বড় ঘের কিন্তু আপু।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ। দেখেন আমরা দ্রুত দেখাই দিচ্ছি, শুধু ডেলিভারি স্ক্রিনশট, জামার স্ক্রিনশট নেওয়ার মতো সময় আপনাদেরকে দেওয়া হচ্ছে, কারণ যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায়।
আর আমরা আপু পাইকারি দিই তো, এই কারণে আরো ভিডিওটা একটু বড় হয়ে যায়।
খুবই সুন্দর, যেটাই লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালেকশনই খুবই ইউনিক, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এত এত কালেকশন, প্রত্যেকটা কালেকশনই ইউনিক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আপু এটা লাস্ট
এটা হচ্ছে লাস্ট কালেকশন। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।